আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো ঘুম থেকে উঠে আমি বিছনা গুছিয়ে নিচ্ছি। বিছনা গুছাতে গুছাতে আপনাদের ভাইয়া নিয়ে আসে বক। অনেকদিন আগে বলছে যে বক পাইলে আমি নিয়ে আসবো। আমি বলছি ঠিক আছে, বক পাইলে নিয়ে আসো। এই তো নিয়ে আসলো বক। বক খুলে আমাকে দেখাচ্ছে। বকগুলা ঠুকুর মারে। বকগুলা এখন জবাই করে নেব। এই তো বকগুলা তিনটা তিন পাশে বসে আছে। এই তো জবাই করে নেওয়া হয়েছে। বকগুলা আমি কেটে নিচ্ছি। বকের গলা অনেক লম্বা, এই তো দেখতে পাচ্ছেন। বক কাটা আমার হয়ে গেছে। বকের গোশত আমি রান্না করব। তো যে সময় আমি বকটা কাটি, বকের যে চামড়া, এই চামড়াতে অনেক গন্ধ, তো গন্ধটা আমার তো ভালো লাগছে না, কিন্তু মাংসটা খাইতে অনেক ভালো লাগছে। বকের মাংসটা একদম দেশি মুরগির মতন স্বাদ লাগছে, অনেক ভালো লাগছে। এই তো আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি মাংস। মাংস যত কষায় এতই ভালো লাগে। এই পাশে আমি করলা ভাজি করে নেব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাংস রান্না হয়ে গেছে, বেগুন তরকারি আমার হয়ে গেছে। এই তো আমি তেলাপিয়া মাছ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখে নিলাম লবণ হয়েছে কিনা। এটা আমার রান্না বাড়া শেষ। আমি এখন সবগুলো মেজে নেব। এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। তো বকের মাংস এত স্বাদ জানি না, তো না খাইলে বোঝা যায় না কোন মাংস কীরকম। একদম দেশি মুরগির মতন লাগছে। এখন বিকালবেলা, বিকেলে আমরা সবাই একসাথে চানাচুর খাবো। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা মাখিয়ে নিচ্ছে, দিয়ে দিচ্ছে শসা। ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে দেব চানাচুর। এই তো চানাচুর মাখা হয়ে গেছে। এখন ভালো করে মাখিয়ে নেব। এই তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। তো সবাই মিলে একসাথে একটা জিনিস খাইলে অনেক ভালো লাগে। তো আমার মেয়ে আমারে খাওয়াই দিচ্ছে, বলে যে আম্মু তুমিও খাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।